হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে আবার স্বাগতম। কারিজমা ব্র্যান্ডের খুব সুন্দর প্রিন্টের উপর নিচে কাটওয়ার্ক করা, মানে বোরিং করা, কাটওয়ার্ক বলতে বোরিং করা, অন্যটা থাকবে কাটওয়ার্ক করা। খুব সুন্দর তিনটা কালার। এই তিনটা কালার ড্রেস আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। খুব সুন্দর তিনটা কালার। ফুল ভিডিওটা আবার বলি ধৈর্য সহকারে দেখবেন এবং সর্বনিম্ন প্রাইসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর মাস্টার্ড গোল্ডেন। এটা কিন্তু নিচের অংশটা কিন্তু আপনার খুব সুন্দর বোরিং করা, খুব সুন্দরভাবে বোরিং করা। আর এটা হলো উপরের অংশটা কিন্তু প্রিন্ট থাকবে, টাইগার প্রিন্ট। খুব নাইস একটি ডিজাইন কালার। ভালো লাগলে স্ক্রিনশট। ব্যাকপার্টটা দেখাতে হবে। এখন আমি আপনাদের ব্যাকপার্টের অংশটি দেখিয়ে দিচ্ছি। এটা হলো ব্যাকপার্টের অংশটি আর এটা হলো হাতাটি। খুব সুন্দর সালোয়ার আর ওড়নাটি। ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এটা হলো সালোয়ার অংশটি আর এ হলো ওড়নাটি। ওড়নাটি হলো আপনার অরেঞ্জ কম্বিনেশন করা এবং কাটওয়ার্ক করা কিন্তু ওড়না হবে, ওড়না কাজের মধ্যে কাটওয়ার্ক করা। এই হলো টোটালি ওড়নাটি। খুব সুন্দর একটি ওড়না, দেখেন পুরো ওড়নাটা কিন্তু আসলে দুই সাইড এরকম কাটওয়ার্ক করা আছে। চলগুলো এক ফার্স্ট একটি কালার আপনার গোল্ডেন কালার, আরেকটি কালার আসতে আসতে আপনার খুব সুন্দর অ্যাশ টাইপের কালারটি কিছুটা, এই যে কালারটি কারিজমা ব্র্যান্ডের। ওয়াও, এই যে দেখেন কত সুন্দর আর কত দারুণ। প্রত্যেকটা মানে নিচে এমন সুন্দরভাবে আপনার বোরিং করা, আপনারা কি বলবো দেখলে হয়তো বা বুঝতে পারবেন। খুব নাইস, একেবারে লেটেস্ট ডিজাইন। এটা হলো আপনার উপর অংশটি। ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা যোগাযোগ করবেন। এটা হলো ব্যাকপার্টের অংশটি, খুব সুন্দর। এটা হলো হাতাটি, এখানে হলো সালোয়ার অংশটি আর এ হলো ওড়নাটি। আর যেহেতু আমরা এগুলো হোলসেল করি, আমাদের এগুলো হোলসেল শোরুম, আপনারা সকলেই জানেন। একটা দোকান থেকে সরাসরি আপনি ভিডিওটা দেখতেছেন। আর প্রাইসের কথাটা কী বলবো, আপনারা জানেন যে আমরা একটু কম প্রাইস সবসময় রাখার চেষ্টা করি, আজকেও রাখার চেষ্টা করবো। মানে কাপড় কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি এবং প্রাইসটা কম রাখার চেষ্টা করি। আর আজকে আপনাদের যে ড্রেসগুলো আমরা দেখালাম, এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1450 টাকা। এটা সম্পূর্ণ একটা হোলসেল মূল্য একদম, কিন্তু যেগুলো আপনার মোটামুটি মানসম্মত কোয়ালিটি, এগুলো কিন্তু এই কাপড়গুলোই একদম মানসম্মত কোয়ালিটিগুলো। খুব সুন্দর কালার দেখেন, খুব নাইস। নিচে খুব সুন্দর বোরিং। এটা হলো উপরের অংশটি, ব্যাকপার্টের অংশটি। ভাইয়া ভিডিও শেষে দোকানে অ্যাড্রেস দিব, দোকানে চলে আসবেন কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন। আর আপনারা যদি অন্য অন্য কিছু আর প্রোডাক্ট চান, আমাদের চ্যানেল একটু ফলো করেন। আমাদের চ্যানেলে কিন্তু আর অনেক ধরনের সব ধরনের কাপড়ের আইটেম এখানে পাবেন আপনারা। এটা হলো আপনার সালোয়ার অংশটি, এই হলো ওড়নাটি। নাইস, ওকে ফাইন। চলে গেলো আমাদের তৃতীয় কালারটি। এটা তিনটা কালার হলো, তিনটা কালার দেখিয়ে দিলাম। আর খুব বেশি কথা বলবো না। এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ নামা, সুভাষ তৃতীয় তলা 220 221 আমার দোকান, দোকান আমাদের বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। নাম্বারটা হলো 01749943885। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।